ঈদের দিন সকালবেলা গোসল করার পরে রান্নাবান্না কমপ্লিট করে ভাবছি কি পরবো সেটা নিয়েই খুব চিন্তিত। আর ভাবছি যে না সকালবেলা শাড়িটাই পরে নেই। তো আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি, এখন ভালো আছি। কিন্তু ঈদের পরের দিনকে আমার খুব শরীর খারাপ ছিল, যার জন্য আমি ভিডিওটা আপলোড দিতে পারিনি, আমার দেরি হয়েছে। তো এটা হচ্ছে আমার জায়ের একটা ছেলে আর মেয়ে। আর ঈদের দিনকে দেখো ঈশান সাইকেল চালিয়ে চালিয়ে একদম ব্যস্ত ভীষণ। আর এদিকে আমার বাড়িতে এসছে black diamond director doctor Bijoy Bandyopadhyay sir, আমারই আপলাইন। তো উনি মোদি কেয়ার সম্পর্কে কথা বলছিল। এটা আমার পাশেই একটা দাদা, আর এটা হচ্ছে আমার হাজব্যান্ডের স্কুল লাইফের বন্ধু। তো আর অবশেষে প্রীতি খুঁজে চলে আসলো আমার বাড়িতে, ফোন করে করে দিদি কোথায় বাড়ি। তো ও প্রীতি ইমিটেশনের দোকান আছে, ওখান থেকে আমি কিছু নিই ওর কাছ থেকে। ইনি হলো প্রীতি সুন্দরী, আর ওর বৌদি আর দুই কাকিমা, আর এটা হচ্ছে প্রীতির দিদি। তো খুবই ভালো লাগলো, আমি ইনভাইট করেছিলাম ঈদের, তো আমার কথা রেখেছে, আমার খুবই ভালো লাগলো। আর এদিকে আমার স্যার ওদের মোদি কেয়ার সম্পর্কে কিছু বলছিল, আলোচনা করছিলাম আমরা সবাই। ব্যাস ওরা চলে গেল। আমি 8:30 বাজে তখন একটু তৈরি হচ্ছিলাম আমার মামার বাড়ি যাব বলে। আমার বাবা মামার বাড়িটা খুবই কাছে, দেগঙ্গাতে, এখান থেকে 5 মিনিট লাগে যেতে। তো এখানে আমি চুড়ি পরে নিচ্ছি, আর এই চুড়িটা আমার খুব শখের একটা চুড়ি, এর পেছনে অনেক গল্প আছে, তো একটুখানি তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। চুড়িটা আমার ভাগ্নি জামাই আমাকে দিয়েছে, যেহেতু আমার ভাগ্নির সঙ্গে আমার খুব সম্পর্ক ভালো, একদম বন্ধুর মতো। তো পাই মানে ইচ্ছে থাকে না মানুষের যে ঈদের দিনকে একটু ম্যাচিং ম্যাচিং কিছু পরবো। তো এখানে আশেপাশের মার্কেট বলতে দেগঙ্গা আর বেড়াচাপা। তো এখানে আমি অর্ডার দিয়েও ল্যাভেন্ডার কালারের চুড়ি পাইনি। তো আমার জামাই মানে ভাগ্নি জামাই, আর জামাই হচ্ছে বেঙ্গল পুলিশ, ও ব্যারাকপুর টিটাগড়ে তখন ছিল, ও কাজের সূত্রে ওখানে থাকতে হয়, ওখান থেকেই আমার চুড়িটা নিয়ে এসছে। কালারটা আমাকে বললো, মাইমা আপনি ছবিটা পাঠিয়ে দিন, আমি ওই কালারের করে নিয়ে যাব। তো ওখান থেকে ও বানিয়ে নিয়ে এসছে চুড়িটা কালার করে। তারপরে মামার বাড়ি চলে আসলাম। আর এদিকে এসে দেখছি সামাইরা ড্রয়িং করছে। সামাইরা হচ্ছে আমার মামাতো ভাইয়ের মেয়ে। আর এদিকে মাইমা শুকনো সিমাই দিচ্ছে, যেহেতু শুকনো সিমাইটা খুবই ভালো লাগে আমাদের। আর একটু চা করলো, আর চা খেয়ে নিয়ে তারপরে চলে গেলাম নানার সঙ্গে দেখা করতে একটু। এটা হচ্ছে আমার নানা, আমার নানার 94 বছর বয়স চলছে। আর চলে আসলাম তারপরে ওখান থেকে নানার সঙ্গে দেখা করে আমার মেজো মামাদের ঘরে। আর মেজো মাইমা সিমাই নিয়ে চলে আসলো। আমার মেজো মাইমার হাতে সিমাইটাও খুবই দারুণ হয়, আমার খুবই ভালো লাগে। আগের বছরে খেয়েছিলাম, তো মাইমা বললো তুমি অল্প অল্প করে খাবে, খেতেই হবে। তো তারপরে এখান থেকে চলে গেলাম আরও একটা বাড়িতে, এই সেলিমাদির বাড়ি। এ আমাদের সঙ্গে মোদি কেয়ারের সঙ্গে যুক্ত, সে কারণে একটু ওনাদের বাড়িতেও ঘুরে আসলাম। আর ওদিক দিয়ে ফোনের ওপর ফোন আসছে, ভাগ্নি ভাগ্নি জামাইরা আসবে, যে বেঙ্গল পুলিশের চাকরি করে ওই জামাই মেয়ে আসবে। তো আমরা এখান থেকে বাড়ি গিয়েছি প্রায় তখন 9:30 বাজে, আর ওরাও বেরিয়েছে, বললো আপনারা বাড়ি না আসলে আমরা যাব না। তো বাড়ি পৌঁছে ফোন করলাম, তারপরে ওরা চলে আসলো।
আর এই যে মাহির মানে পিউ আমার ভাগ্নি আর ওর ছেলে। আর এটা হচ্ছে স্বর্ণকার, মানে যেখান থেকে আমি গোল্ড বানাই, তার মেয়ে আর ওয়াইফ। তো আমি চলে আসলাম কিছু দিতে খেতে। আর ওই যে জামাই বসে আছে, ওটা হচ্ছে ভাগ্নি জামাই। আর দুষ্টুটা দেখো কেমন ঘুরছে, এটা নেবে না সেটা করবে, এটা খাবে না, এই করবে, ও খালি বদমাইশি করবে। আর এটাই এইভাবেই ঈদের দিনটা কাটলো। আর এখন বাজে প্রায় 10:30 বেজে গেছে। আর একটু খাওয়া দাওয়া করলো ওরা, একটু অল্প করে খেয়ে দিয়ে তারপর অনেক গল্প করে বাড়ি চলে গেছে ওরা, তখন 11টা বাজে। আর এখানেই এই পর্যন্তই, ঈদটা আমার এইভাবেই কাটলো। তোমাদের কেমন কাটলো জানিও। আর আমার আপডেটটা দিতে একটু দেরি হলো শরীর অসুস্থতার জন্য। আর এখানেই আমার ভিডিওটি শেষ করছি। আর ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগের মাধ্যমে, ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থাকো, খোদা হাফেজ।